আসসালামু আলাইকুম, আমি সাদিয়া। আজকে আপনাদেরকে Rhythm of life থেকে কাঁচা কাঁঠালের রেসিপি করে দেখাবো। আমি প্রথম করছি, আমি আগে করিও নি এবং খাইও নি। আপনাদের সাথে শেয়ার করছি, কেমন হবে অবশ্যই আমাদেরকে জানাবেন। এই কাঁঠালটা আমার আম্মা আমাদের গাছের থেকে কেটে নিয়ে আসছে আসার সময় গ্রাম থেকে। তো আমি অনেক এক্সাইটেড, দেখি কেমন হয়, চলেন দেখি। আমরা প্রথমে সরিষার তেল হাতে মাখাই নিব, কারণ কাঁঠালে অনেক কষ থাকবে। সুন্দর করে, যত সুন্দর করে সরিষার তেলটা হাতে মাখানো হবে, এই আঠাটা হাতে লাগবে না। বটিতেও একটু লাগিয়ে নিব, তাহলে তুলতে সুবিধা হবে। আম্মা এটাকে হচ্ছে কাপড় দিয়ে মুখটা বেঁধে আনছে যাতে কষটা না বের হয়। তো আমি এটা আগে ছুটাই নিব। এখন একদম বটির অংশ আগে কাটবো। বিসমিল্লাহ। মাঝখান থেকে দুই ভাগ করে দিব। হুম, সুন্দর। তারপরে আমরা এই এই অংশটা আর এই অংশটা ফেলে দিব।
ভালো করে কষিয়ে পানি দিয়ে আবার পানিটা কমিয়ে নিব, আবার সার্ভ করব। কালারটা কেমন এসেছে দেখে কি মনে হচ্ছে, টেস্টি হবে কি না অবশ্যই জানাবেন। আমি গোটা দুইটা রসুনও দিয়েছি। কালারটা কিন্তু জোস আসছে, যাই বলেন, আমার তো জিভে জল আসছে। এখন আমি বাবাকে এটা খাইয়ে রিভিউ নিব বাবার কাছ থেকে। বাবার রিভিউ শুনে আপনাদের কি এটা সত্যি মনে হচ্ছে কিনা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
আহ, মনে হইতেছে মার হাতের গরুর মাংস রান্না করা। কাঁঠাল যে এত মজা লাগে আগে জানতাম না।